Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শনিবার, সকাল এখন ওই 8টা মতো বাজে। আমি তো উঠে পড়েছি। আজ ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, মানে রোদ উঠেছিল সকালের দিকটাতে, কিন্তু এখন দেখছি আবার একটুখানি মেঘ মেঘ মতো লাগছে, কিন্তু মানে গরম আছে আর কি, আর মানে তাপটাও রয়েছে। তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, যা কালকে কাচাকুচি করেছিলাম। সেজন্য আজকে vlog তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। মামাও উঠে পড়েছে, উঠে দুধ খাচ্ছিল। বাবাই দেখি, বাবাই দেখি, এই দেখুন আমার কুটু পাখি, কুটু পাখি, এটা আমার কুটু পাখি। তুমিও উঠে পড়েছো, আমিও উঠে পড়েছি। তো আমি এখন স্নান করতে যাবো, ওকে দুধ দিয়েছি, ও দুধটা খাবে, আমি স্নানটা করে আসবো। তার মধ্যে কালকে থেকে আবার অমাবস্যা পড়ে যাচ্ছে, তাই আজকে শনিবার, তাও আজকে একটু শ্যাম্পু করে নেবো। তো কালকে থেকে আবার শ্যাম্পু করতে পারবো না, সেই কারণে আজকে শ্যাম্পুটা করে নেবো। স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই কিছু জামা কাপড় ওই বেরিয়েছিলো, ওই কিছু জামা কাপড় বলতে ওই আর কি রাতে যেগুলো পরেছিলাম সেগুলো বেরিয়েছিলো, সেগুলো এখন কাচাকুচি করেছি, সেই এবারে মেলে দেবো। আর আমাদের এখানে আজকে ওই ঘাস কাটা মেশিন এসেছে, মানে ওই ঘাস কাটবে আর কি। তো আজকে বড্ড আওয়াজ হবে। ওই যে দেখুন, ওই যে ওই মেশিনটায় বড্ড আওয়াজ হয়। ওই যে এই আয়নাটা ভেঙে ফেলেছে, এটা লম্বা করে রাখা ছিল, এখন আড়ে করে রেখেছি, এটা ভেঙে দিয়েছে। এই যে এইখানটা, মানে আর কি আমি ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর হট করে এরকম করে হাত দিয়ে মেরে দিয়েছে, আর পট করে পড়ে গেছে, বেসিনের মধ্যেই পড়েছে, পড়ে আর ভেঙে গেছে ওখানটা। তাও এইটাই লাগিয়ে রেখেছি, জানি ভাঙা কাচ লাগাতে নেই, তাও এটা লাগিয়ে রেখেছি, কদিন পরে চেঞ্জ করব। অনেকটা রান্নাই হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, পনির টনিরগুলো সব এই যে দেখুন, এই যে ভাত হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজাটাও, এই যে ভেন্ডি আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, এটা এবার তুলবো। আর হচ্ছে যে পনির কেটে রেখেছি, এখানে হচ্ছে যে আলু আর ক্যাপসিকাম কেটে রেখেছি, এটা দিয়ে পনিরের তরকারি করব। এইটাই, বেশি কিছু করবো না, এইটাই করবো। আর সবজিপাতি আনতেও হবে। দেখুন মামার খেলা দেখুন, ড্রয়ার থেকে সব আলু পেঁয়াজগুলো বার করে বসে বসে এখন খেলছে, তাই তো? হ্যাঁ ঠিক আছে, খেলু করো। এখন বিকেল 4টে মতো বাজে। তো সকালবেলা আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন, আজকে কাজের ছুটি আছে, ওই জন্য বললেন যে তাহলে বাড়িতে এসো। তো সকাল থেকে সেরকম প্ল্যানিং ছিল না যাওয়ার, তারপর দুপুরবেলা শুয়েছিলাম, তারপর ভাবলাম যাই একটু ঘুরেই আসি। তো ওরও সোমবার দিন সেরকম একটা কাজ নেই, তাই বললো চলো ঘুরে আসি। এই এখন সব জামা কাপড়গুলো সব গুছিয়েছি, আর জামা কাপড়গুলো সব গোছানো হয়ে গেছে, এখন এই রেডি হবো, ও আসছে, রেডি হবো, হয়ে বেরোবো। তো চলুন বেরোই তাহলে তাড়াতাড়ি। আমি রেডি হয়ে গেছি, ও বাড়ি এসে গেছে, আর মেয়েকেও রেডি করে দিয়েছি। তো চলুন এবার বেরোনো যাক। সুন্দর লাগছে। তো আস্তে আস্তে পড়ে যাবে। আস্তে আস্তে চলো। কি তাড়া দেখুন, তাড়াতাড়ি করে নামছে একদম। বেরিয়ে গেছি। এই ব্যাগটা আগের দিন উনি শ্বশুরমশাই এনেছিলেন সবজিপাতিগুলো, তো সেটা নিয়ে যাচ্ছি। তো যাই ঘুরে আসি আস্তে আস্তে। আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, ওই 6:30 নাগাদ পৌঁছে গেছি। এসে আর vlog করা হয়নি, মানে ভিডিও তোলা হয়নি। ও তো এসেই কাজে বেরিয়ে গেছে। আমি আর মেয়ে এখন বসে আছি, এখনো ড্রেসও চেঞ্জ করিনি। এবার ড্রেস চেঞ্জ করবো, করে কিছু খাওয়া দাওয়া করবো। তুমি কি করছো? আটা মাখছো না ছড়াচ্ছ?
আমি এত টাকা খরচ করে
তো আটা মামাম কি অবস্থা করেছে ঘরের। দেখি তুই এদিকে আয় মামাম, মামাম এসো একটু, এসো দেখি তোমাকে দেখি, এসো দেখি, দাঁড়াও। ওয়াও, মামাকে কি সুন্দর লাগছে, ওয়াও মামা আটা মেখে কি সুন্দর লাগছে, সারা গা হাত পা সব ভর্তি করেছে। শনিবার দিন ব্লগটা এন্ডই করা হয়নি, আসলে শরীরটাও খারাপ ছিল, মনটাও ভালো ছিল না, ওই কারণে আর কি ভিডিও বানাইনি আর ব্লগটা এন্ড করারও টাইম পাইনি। তো আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।